ঢাকা থেকে আসলাম অনেকদিন পর, তা গাড়ি খোঁজ করতেছিলাম, কোথায় পাই গাড়িটা?
ও ভাই, আপনি কি খোঁজ করতেছেন?
হ্যাঁ, এটা ঢাকা থেকে আসলাম, একটু গাড়ি খুঁজতেছি।
আপনি ঠিক দালালের কাছে আইছেন,
আরে মিয়া, দালাল মানে?
ঠিক জায়গায় আইছেন। আমি মানে গ্রামে গাড়ি কেনা বেচা করি তো, তাই আপনারা বোঝাতে চাইছি, বুঝতে পেরেছেন?
अच्छा,
তা চলেন, আপনার আমি আপনার সুন্দর গাড়ি দেখাবো, আপনি এই অঞ্চলে এরকম গাড়ি পাবেন না। আমার সাথে আসুন ভাই, আসেন, ভালো মতো গাড়ি দেখাবেন।
ठीक है।
ও ভাই, তোমার এই গাড়ি কি বিক্রি করবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গাড়ি বিক্রি হবে।
ও ভাই, গাড়ির দাম কত?
ভাই, গাড়ির দাম হলো দুই।
এ ভাই রাখেন, গাড়ির দামটা হলো বড় কথা না, আমার গাড়িটা দেখে পছন্দ করে আমি ভাইয়ের সাথে আলাপ করে উম, জানাচ্ছি দাম।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই, গাড়ির দাম তো চাচ্ছে মনে করেন চার লাখ, এখন গাড়ি তো কোয়ালিটি ভালো, এখন কি করবেন?
কম সম হয় না ভাই?
দাম মনে করেন এসছে আর কম হয় না বেশিটা। এখন আপনি কি নেবেন গাড়িটা?
ভাই তাহলে চলেন গাড়ির কোলে কাছে গিয়ে দেখি।
হ্যাঁ ভাই চল। তা কি গাড়ি উম, তাহলে বিক্রি করবেন তাহলে সঠিক?
হ্যাঁ ভাই, ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই একটু অল্প একটু কম হবে, এতে হবে না?
ভাই গাড়ি দুই লাখ দেবেন? না দেন তো চলে যাচ্ছি।
ও ভাই, দাঁড়ান দাঁড়ান, আমি তো গাড়ি দুই লাখ টাকাই দিতে চাইছি, আপনার চার লাখ বললো কেনা?
ভাই যে বললো চার লাখ।
有人。